কয়েলের রেট তো এর আগেও বলে দিয়েছি, আবার আজকেও বলে দিব এবং ফায়ার প্রুফ কিনা তামা কিনা প্রমাণ করে দিব। কারণ অনেকে ভয় পাচ্ছে যে বড় বড় ব্র্যান্ডের এত দাম, তো এত কমে ভাইরা কিভাবে দিচ্ছে, নিশ্চয়ই লোহা দিচ্ছে না হয় অ্যালুমিনিয়াম দিচ্ছে।
হুম
আবার আমার থেকে কেবল নিয়েছেন কি ব্র্যান্ড MM, হ্যাঁ চলবো না, কি আনছেন লোহা মিক্স।
হুম
প্রমাণ না করেই মানে একটা মন্তব্য করে ফেললো মিস্ত্রি। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি 2 লক্ষ টাকা পুরস্কার পাবে। একবার আমার কাছ থেকে ক্যাশ নিয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এই ভিডিওর মাধ্যমে কথা দিয়ে দিলাম যে তামা ছাড়া যদি লোহা বা অ্যালুমিনিয়াম যদি আমার তারে প্রমাণ করে দিতে পারে, আমি 2 লাখ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমি 1.3 RM যেটা বাসাবাড়ি কাজের জন্য ব্যবহার হয়, 1.3 RM, এটা ফায়ার প্রুফ কেবল। এই যে এটা হচ্ছে 100% পিওর কপার এবং ফায়ার প্রুফ করা।
হুম
এটা রেট হচ্ছে 1500 টাকা, আগে রেডি রাখতেছি এবং আমি করে দেখাচ্ছি এটা ফায়ার প্রুফ কিনা এবং তামা কিনা। কারণ অনেকে ভয় পাচ্ছে ভাই যে আমি আপনার তার কিভাবে আমি গ্যারান্টি সহকারে নিব। এই দেখেন আমি প্রুফ করে দেখাবো।
হুম হুম
এই যে আগুন দিয়েছি, দেখেন আগুন দিয়েছি, আগুন ধরেছে, আগুন ধরেছে, আগুন সরাইলাম, আগুন নিভে গেল।
ও
এটা হচ্ছে ফায়ার প্রুফের আপনার মূল আপনার বৈশিষ্ট্য।
হুম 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 বৈশিষ্ট্য।
এরপরে আমি তামাটা আপনার প্রমাণ করি যেটা তামা না অ্যালুমিনিয়াম না লোহা।
হুম
এই যে দেখেন
যদি অ্যালুমিনিয়াম হয়তো সাথে সাথে গইলে পড়ে যাইতো,
অ্যালুমিনিয়াম হইলে সাথে সাথে গলে যাবে এবং আপনার সাদা হয়ে যাবে।
ওই অ্যালুমিনিয়ামটা আমরা পুড়ে দেখাবো।
অ্যালুমিনিয়ামটা আমি এখনই দেখাই দেবো, কারণ হচ্ছে কি সবকিছু সাথে সাথে দেখাইলে ভালো হয়, বুঝতে সুবিধা হয়।
হুম
এই যে দেখেন এটা লোকাল কেবল,
এটাই দোকানদাররা চায়না তামা বলে বিক্রি করে।
যে চায়না তামা বলে, কেউ অ্যালুমিনিয়াম বলে না, এটা চায়না তামা বলে।
হুম
দেখেন এটা কিন্তু আপনার ফায়ার প্রুফ করা। দেখেন এটার মধ্যে আবারও ই আছে, আপনার পুরো দেখাইবো যে দেখেন ভাই, এই যে আমাদের ফায়ার প্রুফ কেবল পাবেন মাত্র 1000 টাকা। এমনি বইলা দেখা গেছে আপনাকে, হ্যাঁ হ্যাঁ, এই যে আগুন দিল, আগুন দিব, কিন্তু এটাও ফায়ার প্রুফ, কিন্তু মেন কারণ হচ্ছে তামা।
100 গাছ 1000। হুম
এই যে এখানে দেখেন, এইখানে কি হয়, এবার হবে মিউজিক।
তামা। এখানে দেখেন এইবার হবে ম্যাজিক, কইব যে সুতি না রসিক।
হ্যাঁ এই যে দেখেন দিতে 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 দিতেই মনে করেন যে সাদা হয়ে গেছে, গলে যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন একদম গইলে পড়ে গেছে। এই দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন কি হয়েছে,
দেখেন কি হয়েছে, এটা আপনার ফায়ার প্রুফ আপনার প্রমাণ করে দিচ্ছে যে পিভিসি ফায়ার প্রুফ দিছে, কিন্তু এইটাই তো আর তামা দিতে পারে না, এটা দিছে চায়না তামা, অ্যালুমিনিয়াম কালার করা।
প্রমাণ করে দিছি। হুম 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 হুম
এই জন্যই আমার প্রবাসী ভাইয়েরা, আমার কাস্টমার ভাইয়েরা ভয় পায় যে আসলে ভাই বিভ্রান্ত স্বাভাবিক।
এবং অনেক সময় বিভ্রান্ত হতে পারে যে ওই দোকানের দাম কম, এই দোকানের দাম বেশি কেন?
আপনার পিভিসি কি বললাম, পিভিসি পুরো দেখাবে, দেখেন এটা ফায়ার প্রুফ কে বললাম, কাস্টমার ভাইরা মনে করে ফায়ার প্রুফ পুরো দেখাইছে। দেখেন এই যে ফায়ার প্রুফ পুরো দেখাইছে, কিন্তু এইটা তো আর পুরো দেখাইলে তো ধরা, কিন্তু আমি তো সবকিছু আমি প্রুফ করে দিই।
হুম ধরা, তার মানে তার কেনার সময় এইভাবে পুরে দেখতে হবে।
আপনারা দোকানে আসবেন, প্রতিষ্ঠান আছে আমার এখানে গুলিস্তান নবাবপুর কাপ্তান বাজার মার্কেটে, আমার দোকানের নাম মিলন ইলেকট্রিক, 1 নম্বর ভবনে 67 নম্বর দোকান।
কত নম্বর ভবন?
আপনারা দোকানে আসবেন, এসে প্রত্যেকটা তার পুরো পুরো চেক করবেন, আমার কোনো আপত্তি নাই। এরপরে যদি ভেজাল প্রমাণ হয় 2 লক্ষ টাকা পুরস্কার। আর কি দিব বলেন?
হুম
আরেকবার পুড়ে দেখাই, আগুন দিয়েছি, একবারে গলে যাচ্ছে সাদা। দেখেন এগুলো লাগালে 6 মাস, 3 মাস, 2 মাস, 1 বছরের ভিতরে আপনার বিল্ডিং এ দেখবেন কানেকশন নাই এবং যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
গ্যাস মরে গেছে।
তো এইসব কেবল কেউ কিনবেন না, যারাই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হুম
আর আমাদের MM brand 100% তামা, 100% ফায়ার প্রুফ করে এবং 100 বছর গ্যারান্টি। আমরা একবার লিখিত গ্যারান্টি দিব, যদি ভেজাল হয় তাহলে 2 লক্ষ টাকা পুরস্কার। এই ভিডিওতে আমি ডিক্লেয়ার দিয়ে দিলাম।
জি।
আমাদের 1.3 RM পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা, অনলি 1500 টাকা।
হুম
এটা কোম্পানি গায়ে রেট আছে। তো আমি আবারও বলি, এখন তোরই রেট বাড়াই নাই, 15% রেট বাড়বে পরের ভিডিওতে, ওটা আপডেট আসলে আমি বলে দিব।
হুম জি।
এখন তো আগে রেডি দিচ্ছি 1.3 1500 টাকা। 2.0 RM আছে, 2.0 RM, এটা রেট হচ্ছে আপনার অনলি 2300 টাকা।
2300 টাকা।
2.0 RM 2300 টাকা কয়েল, এটাও ফায়ার প্রুফ করা তামা। আমার MM ব্র্যান্ডের সব কেবলগুলোই তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, চেক করে নেবেন, আর না হয় কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে। ওখানে যা চেক করবেন, পছন্দ হলে নেবেন, নাহলে ব্যাক পাঠিয়ে দেবেন, সমস্যা নাই। 2.5 RM এটা 2780 টাকা। 2.5 RM 100% তামা এবং ফায়ার প্রুফ করা 2780।
হুম
তারপর আছে 1.5 RM, সবুজ কালার, হলুদ কালার, যার যেরকম কালার প্রয়োজন সে তো চেয়েই নিবে। এটা রেট হচ্ছে 1740 টাকা। 1.5 RM 1740 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করা। তারপরে আছে আপনার 3 RM, 3.0 RM মানে 729 বা 722 বলে মিস্ত্রিরা। এটা 3.0 RM পরে 3350 টাকা। এটা 7টা তামা থাকবে, এটি পিওর কপার। 3.0 RM 3350। তারপরে আছে আপনার 4.0 RM। প্রত্যেকটা তারে কিন্তু আপনার একবারে স্পষ্ট লেখা। বাজার থেকে তার কিনেন, লেখা থাকে আবুল হোসেন, গায়ে লেখা কাশেম হোসেন, মিলে না।
হুম
আমার MM ব্র্যান্ডের যত তার আছে একবারে গায়ে স্ক্রিনে একবার খোদাই করা লেখা, একবারে খোদাই করা লেখা 4.0 RM MM cable, Dhaka Bangladesh.
খোদাই করে লেখা আছে। হুম
এটা রেট পড়বে 4350 টাকা। 4.0 RM 4350 টাকা। তারপরে আছে আপনার 4.5 মানে 720 বলে, যেটা 736 বলে।
হুম
এটা এসিতে মেন লাইনে ব্যবহার হয়, বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার হয়, বড় বড় মোটরে ব্যবহার হয়। এটা রেট হচ্ছে 4900 টাকা। 4.5 RM 4900, 720। তারপরে আছে আপনার 6 RM। 6 RM আমাদের রেট পড়বে হচ্ছে আপনার অনলি 6350 টাকা। আগের দামে রাখছি, যদিও কষ্ট হচ্ছে, তারপর স্টকে যতদিন ধরে আছে ইনশাল্লাহ দিব। 6350 টাকা, 6 RM 6350 টাকা। 7 RM, 7 RM এর রেট পড়বে হচ্ছে আপনার, এটাও ফায়ার প্রুফ করা তামা এবং 100 বছর গ্যারান্টি। এটা রেট হচ্ছে আপনার 8500 টাকা। 7 RM মানে 718 বলে যেটাকে, এটা আপনার 8500 টাকা, আগে রেডি রাখতেছি।
হুম
তারপরে আছে আপনার 10 RM। 10 RM এর রেট হচ্ছে আপনার অনলি আপনার 12,500 টাকা। 10 RM, 10 RM 12,500 টাকা।
12,500 টাকা।
জি, এটি সম্পূর্ণ কপার, তামা এবং ফায়ার প্রুফ করা, 12,500 10 RM। তারপরে আছে 16 RM। 16 RM rate হচ্ছে 17,500 টাকা। এটা 16 RM কেবল, একবারে ব্র্যান্ডিং করা, একবারে আমার নিজস্ব মাল। ইনশাল্লাহ যারা নিতে চান, এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই। আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, আপনি ভয় পাচ্ছেন এই জন্য যে এত টাকা দিয়ে বাড়ি করেছি, এখন কেবলসে যাইয়া যদি বড় বড় কোম্পানির সাথে যদি না নেই তাহলে হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারে। ওই যে আমি বললাম তার তামা হইলে সমস্যা নাই ইনশাল্লাহ, কারণ হলো অ্যালুমিনিয়াম যেটি চায়না তামা বলে ওগুলো দিয়ে ওয়ারিং করলে তো আপনি দুর্ঘটনার সম্মুখীন হবেনই, যে কোনো সময় বিপদ আসতে পারে।
হুম
তো ইনশাল্লাহ আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের কেবল 100 বছর গ্যারান্টি দিচ্ছি, 100% তামা, ফায়ার প্রুফ করা, এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে আপনি অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি 2 লক্ষ টাকার মাল নেন আর 1 লক্ষ টাকার মাল নেন, আপনি ওখানে চলে যাবে, বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন। কারণ কথা হচ্ছে বিশ্বাসের উপরে ইনশাল্লাহ এত বছর ব্যবসা করে আসছি। আপনারা ইতিমধ্যে আরো আগেও আমার অনেক ভিডিও দেখেছেন। আমার কাছে হিউজ পরিমাণের তার, যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের কেবলই আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে, এবং প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন যে এটা তামা কিনা, ফায়ার প্রুফ কিনা, চায়না তামা কিনা, এগুলো আপনারা প্রুফ করে নেবেন। এই যে এরকম পুরে পুরে নেবেন লাগলে, আমি প্রত্যেকটা আপনাদের পুরে পুরে চেক করে দিব, কোনো সমস্যা নেই। আর না হইলে আপনারা কুরিয়ারে নিলে আপনার বাসায় যে আপনার পুইটা চেক করবেন, আমার তো কোনো ভয় নাই। যদি কোনো সমস্যা হলে তো আমি 2 লাখ টাকা দিচ্ছি। এরপর আমি দেখাবো gang switch, circuit breaker, holder. তো এখন দেখাবো আমিন ভাই কিছু গ্যাং সুইচ, 16 এম্পিয়ার করা, মেটাল বডি।
হুম হুম
এই দেখেন একটা জিনিস দেখাই দিই এবার। গ্যাং সুইচের মূল হচ্ছে কন্টাক্ট। কন্টাক্ট আমাদের 100% পিতল।
হুম হুম
এই কন্টাক্টগুলো আপনারা একবারে প্রতিষ্ঠানে এসে চেক করে খুলে খুলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
হুম
আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং 16 এম্পিয়ার করা, প্রত্যেকটা সুইচ 16 এম্পিয়ার করা, এবং এই সুইচের ভিতরে আপনার 6টা রকমের মডেল আছে। কফি উঁচা আছে, কফি উঁচা আছে, লেভেল আছে, গোল্ডেনের উঁচু আছে, লেভেল আছে, অ্যাশ কালার আছে, হোয়াইট কালার আছে।
হুম
এগুলোর প্রাইসটা আমি বলে দেই। যেমন এটা 1 গ্যাং, শুধু একটা সুইচ, ওটা পড়বে 85 টাকা।
হুম
2 গ্যাং পড়বে 160, 3 গ্যাং পড়বে হচ্ছে আপনার 220, আর 4 গ্যাং পড়বে হচ্ছে আপনার 240 টাকা।
হুম
ফ্যান রেগুলেটর 345, আর মাল্টি সকেট পড়বে হচ্ছে 300।
হুম
এটা এই 6টা মডেল, 2 4 6, 6টা মডেলের একই।
সব একই দাম।
হ্যাঁ, এটার এই যেই কালারের নিবেন এই কালারের সব হবে। যদি এটার যদি এই মডেল চয়েস করলে এটার 1 2 3 4 5 সব হবে, মানে যেইটাই নেন আপনি ওই কালারের পুরো সেট হবে।
হুম
তারপর আছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট, MM কেবলের, এটা আমাদের নিজস্ব।
এই যে কার্টুনে কার্টুনে ভরে রাখছেন প্রচুর পরিমাণের প্রোডাক্ট, দেখেন
জি জি, এটা 6 পিন সুইচ টুইচ সবকিছুই আছে। তো এটাও মানে যারা পিয়ানো সুইচ বা অ্যাপার্টমেন্ট যারা করে ভাড়া দিতে চান বা ভাড়াটিয়াদের জন্য নিতে পারবেন, বা ফ্ল্যাট বিক্রি করেন যারা, তারাও এটা নিয়ে ফ্ল্যাট সাজিয়ে বিক্রি করতে পারেন কম রেটের ভিতরে।
সব MM নামে। হুম হুম হুম
যেমন এটা 4 গ্যাং, এটা 4 গ্যাং এর রেট হচ্ছে অনলি আপনার 80 টাকা, শুধু 80 টাকা।
জি, 80 টাকা।
এটা 3 গ্যাং হচ্ছে আপনার 70 টাকা, আর এটা 2 গ্যাং হচ্ছে আপনার 60 টাকা, আর এটার 1 গ্যাং হচ্ছে আপনার অনলি 40 টাকা।
আচ্ছা, 60 টাকা, 40 টাকা।
এবং এটা যে 6 পিন আছে, এটা 6 পিন সকেট আমরা দিচ্ছি আপনার অনলি 120 টাকা। এটা রেগুলেটর দিচ্ছি 150 টাকা। এগুলো আপনার 20 বছরের গ্যারান্টি আছে, 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
জ্বলে যাক পুড়ে যাক আমার কাছ থেকে নতুন নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি।
আইসা কোনো দ্বিতীয় কথা বলতে হবে না, মাল দিবেন একটার বদলে একটা নিয়ে যাবেন। আমি গ্যারান্টি দিয়েই সব প্রোডাক্ট বিক্রি করি। আমার যে ব্র্যান্ডগুলো এগুলো আপনাদের মানে বছরের কোনো লিমিট নাই, যখন আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন।
হুম
সার্কিট ব্রেকার সিঙ্গেল ডাবল যার যেরকম এম্পিয়ার লাগে সবকিছু নিতে পারবেন। এগুলো আপনার 20 বছরের গ্যারান্টি, 100% অটো হবে। এবং যদি আপনার টিপ না করে এটা আপনার জন্য লাইফ গ্যারান্টি। এবং আমরা এইভাবে বিক্রি করি যে আপনার বাসা বাড়িতে যদি কোনো রকম কোনো ত্রুটি হয় ইনশাল্লাহ আপনার অটো হয়ে যাবে।
হুম হুম
আমার কাছে হিউজ পরিমাণে সার্কিট ব্রেকার আছে, গ্যাং সুইচ আছে, হোল্ডার আছে, কালারিং বিভিন্ন কালারের হোল্ডার। যেমন এখানে ফুল মডেল আছে, এগুলো 72 টাকা পিস। এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
সব 72 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 72 টাকা।
হুম।
এগুলোর প্রাইস কম, এগুলো 50, 40। এখানে অনেক রকমের হোল্ডার আছে, যার যেরকম কালার চয়েস বা যার যেরকম মডেল চয়েস ইনশাল্লাহ সে সেরকমই নিতে পারবে। এখানে কালারিং আছে এবং হোয়াইট কালার, সাদা কালার, যার যেরকম প্রয়োজন নিতে পারবে। এছাড়াও গ্যাং সুইচের কিন্তু হিউজ কালেকশন, যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে। কেবলস আমার কাছ থেকে যারা নিতে চায় আমার কাছে শুধু হিসাবটা পাঠাইলেই হবে। হোয়াটসঅ্যাপে বা ইমোতে হিসাবটা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে ইমোতে আমার কাছে হিসাবটা পাঠিয়ে দিবেন। আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আমি আপনাদেরকে হিসাবটা সুন্দর করে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিতে পারবো। এবং সারা বাংলাদেশের 64 জেলায় যে যেখানে নিতে চান, যদি আপনি 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন আমার কাছ থেকে, অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে আপনার পেমেন্ট করে মাল নিয়ে যাবেন। এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই টাকা পয়সা নিয়ে। যদি আপনি 1000 দিতে না চান 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এই ভিডিওর জন্য এই রেট, পরবর্তী ভিডিও যদি বাড়ে আমি আবারও আপনাদের আপডেট দিয়ে দেবো। তো যারা যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের এই MM ব্র্যান্ডের কেবলগুলো নিতে পারেন। ভিডিওতে স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে ওখানে যোগাযোগ করতে পারবেন। এই বলে ভিডিও আর বড় করবো না, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।